ওরা ভোট পাওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে এরা টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে এবং রাস্তার টাকা বাড়ি খাবে, বিভিন্ন প্রজেক্টের টাকা বাড়ি খাবে। এটা হলো তাদের কাজ। আপনারা যদি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দাঁড়িপাল্লা ভোট দেন, আপনারা কি কি কারণে সওয়াবের ভাগী হবেন?
হ্যাঁ, তোরা পানি খা।
এই দেওয়ার কারণে আপনারা আল্লাহর পক্ষে দিচ্ছেন, কোরআনের পক্ষে দিচ্ছেন, আপনাদের জন্য জান্নাত অবদান।
তুই কই তুই কই তুই কই?
যার আমি বলি, মা বোনদের জন্য বিধবা ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, শিশু ভাতা আছে, মাতৃকালীন ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা আছে। এগুলা কি আপনারা পান? এগুলো পান না। তারপরে জেলে কার্ড আছে, ওগুলো পাওয়া যায় না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, তারা আসলে যা আসে সবগুলো খায় দুর্নীতি করতে করতে একদল দুর্নীতি করে শেষ, আরো দল বিগত দিনও দুর্নীতি করেছে, আবার দুর্নীতি করার জন্য রেডি হয়ে আছে। আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আগামী দিনে আমরা আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আপনাদের ভাইকে বলতেছি, আমাদের দ্বারা এক টাকার দুর্নীতি হবে না, এক টাকার অনিয়ম হবে না। এবং আমি বলতে চাই, আপনারা যদি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দাঁড়িপাল্লা ভোট দেন, আপনারা কি কি কারণে সওয়াবের ভাগী হবেন?
হ্যাঁ, তোরা পানি খা।
এই দেওয়ার কারণে আপনারা আল্লাহর পক্ষে দিচ্ছেন, কোরআনের পক্ষে দিচ্ছেন, আপনাদের জন্য জান্নাত অবদান।
তুই কই তুই কই তুই কই?
যার আমি বলি, যারা কোরআনের বিরুদ্ধে ভোট দিবে তারা গুনাহগার হবে, কারণ ওরা ভোট পাওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে এরা টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে এবং রাস্তার টাকা বাড়ি খাবে, বিভিন্ন প্রজেক্টের টাকা বাড়ি খাবে। এটা হলো তাদের কাজ।